কিছুদিন ধরে বেশ ইচ্ছে লাগছিল রসমালাই খাই। দোকানে গিয়ে যে রসমালাই খাবো সেও উপায় নেই, কারণ এখানের দোকানে কিন্তু রসমালাই পাওয়া যায় না। এটা কিন্তু কলকাতার দোকান নয়, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান দোকান। তো সাউথ ইন্ডিয়ান দোকানে কিন্তু রসমালাই পাওয়া যায় না। তো রসমালাই খাবো কেমন করে এইটা ভেবে ভেবে ইউটিউবে দেখলাম যে রসমালাই কেমন করে বানাতে হয়। তারপরে একটা ভিডিও দেখে কিন্তু বানাতে শুরু করে দিয়েছি, জানি না কি হবে। ঘরে কিন্তু লিকুইড দুধ আর গুঁড়ো দুধ সব কিছুই কিন্তু রয়েছে রসমালাই বানানোর জন্য। ভাবলাম রসমালাই বানিয়ে ফেলি। ও হ্যাঁ, এবার বলি তোমাদের গুঁড়ো দুধের মধ্যে কী কী দিলাম। 1 কাপ গুঁড়ো দুধের মধ্যে কিন্তু 1 চামচ ময়দা, হাফ টেবিল স্পুন বেকিং সোডা আর হাফ ডিম, আর সাথে কিন্তু দিয়েছি 1 চামচ ঘি। এইগুলো দিয়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এই যে খুব সুন্দরভাবে আমি ডো করে নিয়েছি। আর দুধটা যে গরম করতে দিয়েছি তার মধ্যে কিন্তু 1 বাটি চিনি আর কিন্তু এলাচ গুঁড়ো দিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি। যেমনটা কিন্তু দেখিয়েছিল ভিডিওতে তেমনটা হয়েছে, কিন্তু একদম পারফেক্ট হয়নি। আমার কিন্তু ফার্স্ট টাইম করা রসমালাই খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। চিনির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, কারণ আমি কিন্তু এখানে 500 দুধ নিয়েছিলাম, কিন্তু নিতে বলেছিল 1 কেজি।